তিন দাগে আছে A² + B² সমানুপাতি A² - B² হলে প্রমাণ করো যে A + B by A - B সমান ধ্রুবক। এখানে আছে A² + B² সমানুপাতি A² - B²। এখন আমাকে প্রমাণ করতে হবে যে A by A plus B by A minus B সমান ধ্রুবক, এটা প্রমাণ করতে হবে। তাহলে শুরু করব এখান থেকে। এখানে লিখব বা A² + B² সমান K into A² - B², এখানে কে অশূন্য ভেদ ধ্রুবক। তো যদি উভয় পক্ষকে A² - B² দিয়ে ভাগ করি তাহলে বাদিকটা হচ্ছে A² + B² by A² - B², আর ডান দিকে হচ্ছে K into A² - B² by A² - B²। কী করলাম, উভয় পক্ষকে A² - B² দিয়ে ভাগ করলাম। আমার উদ্দেশ্য যে এই A² - B² টাকে এর নিচে লেখা। তো যাই হোক, এটা এটা কেটে গেল, তাহলে এখানে থাকছে কে বাই ওয়ান। এখন চাইলে আমরা যোগভাগ প্রক্রিয়া করতে পারি। তাই যোগভাগ প্রক্রিয়ার মানে হলো ওপরের পার্ট প্লাস নিচের পার্ট বাই দিয়ে ওপরের পার্ট মাইনাস নিচের পার্ট লিখতে হবে। তো এখানে A² + B² আছে বা A² - B² আছে, তাই এখানে লিখবো এ স্কোয়ার, এটা ওপরের পার্ট প্লাস এটা নিচের পার্ট বাই ওপরের পার্ট মাইনাস এটা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে লব প্লাস হর বাই লব মাইনাস হর, এটা করলাম, সমান এখানে হবে কে প্লাস এক বাই কে মাইনাস এক। তাহলে বি স্কোয়ার আগে প্লাস এখানে মাইনাস কেটে দিলাম, এ স্কোয়ার আগে প্লাস এখানে মাইনাস কেটে দিলাম, তাহলে এখানে হচ্ছে টু এ স্কোয়ার বাই এখানে টু বি স্কোয়ার সমান K plus one by K minus one, দুই দুই উপর নিচে কেটে দিলাম। এখন উভয় পক্ষকে বর্গমূল করলে আমরা পাই, উভয় পক্ষকে বর্গমূল করলে পাবো, দেখো এ স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, বর্গমূল করলে এ বাই বি হয়ে যাবে, আর ডান দিকটা হবে root of K plus one by root of K minus one. আমি আর একবার যোগভাগ প্রক্রিয়া করব, তাহলে A plus B by A minus B সমান root of K plus one plus root of k minus one by square root of k plus one minus square root of k minus one। তাহলে দেখো কে ধ্রুবক ছিল, তাহলে কে দিয়ে এবং এখানে এক ধ্রুবক সংখ্যা, সুতরাং এই পুরো সংখ্যাটাই ধ্রুবক। তাহলে এখানে লিখতে পারবো ধ্রুবক। তাহলে অতএব A plus B by A minus B এটা সমান ধ্রুবক। তো এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে আমরা লিখব প্রমাণিত।